কলাপাড়া থানাস্থ টিয়াখালী ইউনিয়নের ৯ নং ওয়ার্ডের পশ্চিম বাদুরতলী গ্রামের গত 14/7/2025 তারিখে আনুমানিক রাত 2টা থেকে 3 ঘটিকার সময় ডাকাতি এবং গণধর্ষণের ঘটনা ঘটে। এই ডাকাতি এবং বর্বর গণধর্ষণের ঘটনা ঘটে হচ্ছে জনাব তরিকুল ইসলাম, জনৈক তরিকুল ইসলামের একতলা বিল্ডিংয়ের বসত বাড়ির মধ্যে। 2টা থেকে 3টার মধ্যে ঘটনার সময় প্রথমে সেখানে মোটামুটি 6 থেকে 7 জন অংশ নিয়েছিল ডাকাতি এবং গণধর্ষণের ঘটনায়। পরবর্তীতে আমাদেরকে খবর দেওয়া হয়, স্থানীয় জনসাধারণের মাধ্যমে থানা পুলিশ খবর পায়। থানা পুলিশ খবর পেয়ে সেখানেই থানা পুলিশের তিনটি টহল টিম সাথে সাথে গিয়েছিল। তারা তো টহল টিম গিয়েছিল এবং আমাদের পুলিশ সুপার স্যার এবং জেলা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ প্রথম প্রহরেই সেখানে গিয়ে ঘটনাস্থল পরিদর্শন করেন। দ্রুত পুলিশের ব্যবস্থাপনায় গণধর্ষণের শিকার আমেরিকান নাগরিক ভিকটিমকে সাথে সাথে হসপিটালে নিয়ে আসা হয় এবং তাকে প্রয়োজনীয় চিকিৎসা প্রদান করা হয় এবং আলামত সংগ্রহ করা হয়। পরবর্তীতে জনাব তরিকুল ইসলাম বাদী হয়ে পটুয়াখালী থানায় মামলা দায়ের করেন। ডাকাতি মামলা 395, 397 এবং তার সাথে নারী ও শিশু নির্যাতন দমন আইনের 9-এর 1 ধারায় তিনি মামলা করেন। এই প্রেক্ষাপটে শুরুতে হচ্ছে যে 6 থেকে 7 জন ডাকাতিতে অংশ নিয়েছিল, তারা ওই দিন রাতেই, 14 তারিখের আগে, 13 তারিখ রাত 8:30টা থেকে 10:30টার সময়ে যে ভিকটিমের পরিবার, তার অপোজিটে একটি পরিত্যক্ত বিল্ডিং আছে, একতলা বিল্ডিং, সেখানে তারা একত্রিত হয়। একত্রিত হয়ে তারা পরিকল্পনা করতে থাকে। পরবর্তীতে তাদের মধ্যে তিন থেকে চারজন সদস্য গিয়ে ভিকটিমের বাড়ির বারান্দার গ্রিল কাটে এবং তাদের সাথে ছিল এই সময় রেঞ্চ ছিল, সেলাই রেঞ্চ, তার দুইটি শাবল ছিল, স্ক্রুড্রাইভার ছিল। তারা গ্রিল কেটে আসার পর তারপর আবার তারা পরিত্যক্ত বিল্ডিংয়ে ফেরত আসে এবং তারা সবাই মিলে যায়। এর মধ্যে চারজন গ্রিলের মধ্যে দিয়ে ভিতরে ঢুকে, ভিতরে ঢুকে পরবর্তীতে তারা কেচি গেট ভেঙে ফেলে, শাবল দিয়ে কেচি গেট ভেঙে বাকি দুইজনও পরবর্তীতে ভিতরে প্রবেশ করে। ভিতরে প্রবেশ করে সেখানে প্রথমে যে রুমে যায়, সেখানে হচ্ছে বাদীর বোন, বাদীর মা এবং বাদীর বোনের দুই বাচ্চা ছিল। প্রথমে ঢুকেই, ওই রুমে ঢুকেই তারা বাদীর মাকে হাত পা বেঁধে ফেলে, বাদীর বোনেরও হাত বেঁধে ফেলে। এই সময় বাদীর বোনের যে দুই বাচ্চা ছিল তারা চিৎকার করে, চেঁচামেচি করে। তার চিৎকারে পাশের রুমে যে তরিকুল ইসলাম বাদী ছিল, বাদী এবং বাদীর ওয়াইফ ছিল, তিনি রুম থেকে বের হয়ে আসতে গেলে ওই সময় তাকে ধাক্কা দিয়ে তাকেও বেঁধে ফেলে, তার হাত, পা, মুখ এবং চোখ বেঁধে ফেলে। পরবর্তীতে তারা ওখানে বা ডাকাতি ঘটনা ঘটায়। ডাকাতির ঘটনা ঘটানোর পরে এই সময় তারা নগদ 50,000 টাকা এবং স্বর্ণ আনুমানিক 13 ভরির মতো স্বর্ণ তারা লুণ্ঠন করে। পরবর্তীতে বাদীর ওয়াইফকে, যিনি আমেরিকান নাগরিক, তাকে ধরে তারা পাশের রুমে নিয়ে যায়। পাশের রুমে নিয়ে এই পৈশাচিক এবং বর্বর গণধর্ষণের ঘটনা ঘটায়, পালাক্রমে ধর্ষণ করে। পরবর্তীতে আনুমানিক 3টা ঘটিকার আশেপাশের সময় তারা সকলে তাদেরকে হুমকি ধামকি এবং ভয়ভীতি দেখিয়ে, পুলিশকে না জানানোর জন্য ভয়ভীতি দেখিয়ে তারা ঘটনাস্থল থেকে পলায়ন করে। আর পরবর্তীতে এই ঘটনার পরপরই আমাদের বরিশাল রেঞ্জের ডিআইজি স্যারের সাথে, ডিআইজি স্যার আমাদের পুলিশ সুপার মহোদয়কে কল করে এবং সার্বক্ষণিক যোগাযোগ রাখে, তিনি দিক নির্দেশনা প্রদান করেন। এই সময় এই ঘটনা উদ্ধারের জন্য প্রথম থেকে আমাদের জেলা পুলিশ এবং জেলা গোয়েন্দা শাখার একাধিক টিম মাঠে কাজ করছে, অভিযান করছে। আমরা ভিকটিমের পরিবারকে জিজ্ঞাসাবাদ করেছি, স্থানীয়ভাবে তদন্ত করেছি, তথ্য উপাত্ত সংগ্রহ করেছি এবং সবসময় এটা নিয়ে কন্টিনিউয়াস আমাদের কাজ চলমান ছিল, কখনো আমরা বিরতিতে ছিলাম না। কিন্তু যারা এই ঘটনা ঘটিয়েছে ডাকাত দল, তারা অত্যন্ত সুচতুর ছিল। তারা সব সময় স্থান পরিবর্তন করছিল, তারা তাদের নাম্বারও পরিবর্তন করছিল। আমরা যখনই মাঠে থাকি তখন তারা খবর পেয়ে যায় তারা, এবং শুধুমাত্র তারা এই পটুয়াখালী জেলা না, তারা দেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে ছড়িয়ে পড়েছিল। তো আমাদের নিরলসভাবে একাধিক টিম মাঠে কাজ করার ফলে পরবর্তীতে আমরা দুইজন ডাকাতের অবস্থান শনাক্ত করতে সক্ষম হয়। তার মধ্যে একজন হচ্ছে মোহাম্মদ কাউসার। কাউসারের অবস্থান আমরা শনাক্ত করি ঝিনাইদহের মহেশপুর থানার একদম হচ্ছে শ্যামকুর নামক একটা স্থানে, বর্ডার এলাকায়, একেবারে বর্ডার থেকে বর্ডারের 1 কিলোর মধ্যে। আর আরেকজনের অবস্থান শনাক্ত করে রিপন এলাইস সোহাগ, তিনি ছিলেন ঢাকাতে। তো প্রথমে আমরা এখান থেকে রওনা দিয়ে আমাদের অভিযান শুরু হয় ঝিনাইদহে। ঝিনাইদহে গিয়ে আমরা মহেশপুর থানায় গিয়েছিলাম। সেখান থেকে তারপর আমরা শ্যামকুরে তার অবস্থান শনাক্ত করি। তাকে ধরার জন্য আমাদের আরও আগে কয়েকজনকে ধরতে হয়েছিল। পরবর্তীতে যেহেতু এটা বর্ডার এলাকা, আমাদের বিজিবিকে ইনফর্ম করে বিজিবির সদস্যদের সহায়তা নিয়ে তাকে আমরা আটক করি। পরবর্তীতে তাকে আটক করে ঝিনাইদহ থেকে তারপর আমরা চলে আসি, আমাদের টিম চলে যায় ঢাকাতে। ঢাকা মেট্রোপলিটন এরিয়ার প্রথমে ছিল হচ্ছে মিরপুর থানা এলাকায় লোকেশন। পরবর্তীতে দেখা যায় সেটা মিরপুর থানা না, পরে তা আমরা মিরপুর থানা থেকে পল্লবী থানায় গিয়েছিলাম। পল্লবী থানা থেকে তারপর আমরা দারুস সালাম থানায় গিয়েছিলাম। তো দারুস সালাম থানার টেকনিক্যাল মোড়স্থ একটি বস্তি হতে সে ভাড়া বাসায় থাকতো, হচ্ছে মোহাম্মদ শওকত আহমেদ রিপন এলাইস সোহাগ। তাকে ওই বস্তির তার ভাড়া বাসা থেকে তাকে আটক করে। পরবর্তীতে এই দুইজনকে আটক করার পরে তাদের দেওয়া তথ্যের ভিত্তিতে পরবর্তীতে আমরা পটুয়াখালীতে কলাপাড়া থানা থেকে আশিস গাইন নামে আরেকজন ডাকাতকে আটক করতে সক্ষম হয়। এই তিনজনই হচ্ছে আমরা আটক করতে সক্ষম হয়। তাদের মধ্যে তাদের পুরো নাম হচ্ছে মোহাম্মদ কাউসার, তার পিতা হচ্ছে আবুল হোসেন হাওলাদার, তার লতা চাপালি ইউনিয়ন মহিপুর থানায় তার বাসা। আর 2 নম্বর আশিস গাইন, তার পিতা হচ্ছে রঞ্জিত গাইন, কলাপাড়া পৌরসভাতেই তার বাসা। আর মোহাম্মদ শওকত আহমেদ এলাইস সোহাগ, তার ঠিকানা হচ্ছে পটকাখালী গ্রাম, বামনা থানা, বরগুনা। এবং মোহাম্মদ শওকত আহমেদ রিপন এলাইস সোহাগ, তার থেকে আমরা একটি মোবাইল ফোন উদ্ধার করতে সক্ষম হয়, যেটি লুণ্ঠিত মোবাইল ফোন, বাদীর বোনের ব্যবহৃত একটি স্যামসাং সিরিজের স্যামসাং গ্যালাক্সি A13 সিরিজের একটি মোবাইল সেট আমরা উদ্ধার করতে সক্ষম হয় এবং এটা আমাদের কনক্লুসিভ এভিডেন্স একটা। তারাই যে ডাকাতি করেছে এই ফোনটাই হচ্ছে বাদীর বোনের কাছ থেকে লুণ্ঠিত হয়েছিল, এই ফোনটি রিপনের কাছ থেকে উদ্ধার করা হয়েছে। আমাদের তিনজনকে ধরে বা তিনজনকে আমরা আসামি গ্রেফতার করে তাদেরকে আইনের আওতায় আনি, তাদেরকে আমরা কোর্টে চালান দিয়েছি এবং এর সাথে জড়িত অন্যান্য যারা আছে, আরও আছে 3 থেকে 4 জন অজ্ঞাতনামা, তাদেরকেও আমরা আইনের আওতায় আনবো অতি দ্রুতই। আমাদের পুলিশ সুপার স্যারের নির্দেশনা আমাদের কাজ এখনও চলমান রয়েছে, তদন্ত কাজ অব্যাহত আছে। আশা করি আমরা দ্রুত সময়ের মধ্যে তাদেরকে আইনের আওতায় আনতে পারবো। এবং যে তিনজন আসামিকে গ্রেফতার করা হয়েছে তাদেরকে আমরা গতকাল 3 তারিখ আমরা কোর্টে চালান দিয়েছি এবং তারা তিনজনেই 164 4 তারিখ আমরা চালান দিয়েছে এবং তাদের স্টেটমেন্ট, কনফেশনাল স্টেটমেন্ট তারা প্রদান করেছে। ধন্যবাদ।